আসছিলেন আপনি?
এ হাল কৃষি নিয়ে কাজ করি, পিস বেচছি দুই মন।
কি নিয়ে আসছেন আপনি? কয় মন? কত করে বেচছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিও। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলার সুজানগর উপজেলার কয়া বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকে ক্রেতা এবং বিক্রেতার সাথে জানাবো, আর সেটাই আজকে জানানোর চেষ্টা করবো। যে আমার আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই।
পেঁয়াজ নিয়ে আসছেন?
প্লিজ আমরা আমরা লেবার ভাই। জি
পেঁয়াজ আপনাদের এখানে কীরকম ওঠে?
ভালোই ওঠে, ভালোই ওঠে, বেশি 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 ওঠে।
দশ পনেরো টন ওঠে? বেশি ওঠে। আপনার দশ পনেরো মাসে এসে আমাদের দেখা করেন, কথা বলবো, কষ্ট হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
আসলে বাড়ির সাথে একটু কথা বললাম, এটা বস্তায় মাথা রয়েছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ, চার মন।
পেঁয়াজ কয় মণ নিয়ে আসছেন? চার মণ। দাম কত করে করছে?
একজন পাঁচশো কে একজন চারশো।
পাঁচশো বলতে পঁচিশশো।
হ্যাঁ,
বিক্রেতার বাইরে কথা বলেন, কথা বলেন বুঝতে।
দেন
আমরা পেঁয়াজগুলো একটু দেখাই, একটু আসেন।
দেন ছয়শো টাকা দেন, ছয়শো হবেন না।
পেঁয়াজগুলো দেখাই, কিংস পেঁয়াজ এটা। আচ্ছা, ছয়শো বলতে কি আমরা ছাব্বিশশো বলবো?
হ্যাঁ, ছয়শো হলে ছাব্বিশশো।
সব ছাব্বিশশো। এই যে আপনি কয় বিঘে লাগাইছেন পেঁয়াজ?
এই ছয় বিঘের মতো লাগছিলাম,
ছয় বিঘে লাগাইছেন। এবার কয় বিঘে লাগাবেন?
সাড়ে পাঁচ বিঘে।
সাড়ে পাঁচ বিঘে, ছয় বিঘের মতো লাগাবেন।
হ্যাঁ,
সার বীজের তো প্রচুর পরিমাণ দাম দেখা, তাই না?
না তা তো আছেই। এবার সারের দামে তো যা হয় না কিরকম গে বিয়া।
মানে তারপর তো মেলা দাম। আপনারা গত বছর লাগাইছেন, প্রচুর পরিমাণ দাম তো নাকি?
হ্যাঁ,
এক বিঘায় কীরকম পরিমাণ খরচ যায় কাকা?
ও পঞ্চাশ পঁচপান্ন তো চলেই যায়।
পঞ্চাশ পঁচপান্ন ষাটের মতো যায়।
হ্যাঁ,
এই বিক্রি করতেছেন কীরকম এই এক বিঘের বীজ?
এবার তো লস হয়ে, এবার লস না, গত রইস তো দুই হাজার ছিল, এখন হলো পঁচিশশো কয়, তাহলে লস না।
পুরাটাই লস এবার।
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশশো করে বেচতেছেন এখন। মানে চাঙে তুলে তো পেঁয়াজ আরো ঘাটে কাকা।
পয়সা তো
এক মন তো পেঁয়াজ তুলে চাঙে তুলে কত দিক পাবো এক বছর পরে?
পচলিতে মানে আট মনে হয় যায়, আর কত করে বেশি থাই যায়।
আজ মনে হয় তাহলে তো পুরাটাই লস।
চার মন পিস আনছি, তেত্রিশ কেজি পচা বাড়াইছে।
ও আল্লাহ, ঠিক আছে কাকা, ভালো থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কি করতে আসছিলেন আপনি?
এ হাল কৃষি নিয়ে কাজ করি, পিস বেচছি দুই মন, ছাব্বিশশো বিশ।
কি নিয়ে আসছেন আপনি? কয় মন? কত করে বেচছেন? ছাব্বিশশো বিশ। হয়তো দামে বেচছেন, হাই দাম, চলে দাম।
হ্যাঁ, বীজও সুন্দর বীজ।
বীজও সুন্দর। বেসন নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশাল দেশাল দেশাল, খাবার খাবার
বেসন নাকি দেশা খাওয়ার? বেসন না খাবার? খাবার।
বড় অফিস, বড় অফিস।
বড় বীজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছি।
কি নিয়ে আসছিলেন?
আমি ভ্যান গাড়ি পিস নিয়ে আইছিলাম নশো, আমি ভ্যানে পাঁচ মন নিয়ে আইছি ভ্যানে।
কয় মন নিয়ে আসছিলেন? কয় মন নিয়ে আসছিলেন? ব্যানে দাম কীরকম?
দাম এই চব্বিশ পঁচিশশো।
মানে আজকে কি দাম বেশি নাকি এই বাজারেই দাম বেশি?
এই বাজারে আজকে একটু একটু বোঝা যায় দাম বেশি।
একটু দাম বেশি না?
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আমরা যদি একটু পেঁয়াজ।
আরে বেতন বলে বড়।
আসসালামু আলাইকুম, বেসন নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই, বেতন করছে দুই হাজার বাইশশো, এত কম তো না এখন কি কব আর।
বেসন কত করে? এত কম দাম কেন বেসনের? চলে না। খাবার দামই তো আরো, খাবার পেঁয়াজের দামই তো বেশি দেখলাম।
হ্যাঁ, খাওয়ার পিছনে বেশি দাম
বেসন আমরা যদি এদিকে আসে বেসন একটু দেখাই, এটা তো মন কাটা না?
মূল কাটা। হ্যাঁ,
মন কাটাগুলো একটু দেখাই, একদম দুই হাজার বাইশশো করে দাম করছে। খাবার পেঁচে থেকে এই পেঁয়াজের দাম একটু কম দেখতেছি, হ্যাঁ একটু কম দেখতেছি।
হ্যাঁ, খাওয়ার পিছিয়ে বেতন দামের দাম কম কম।
গত বছর কত বিঘা পেঁয়াজ লাগা আবাদ করছিলেন?
গত বছর পিস লাগালাম চার ভাই,
চার ভাই। এবার কথা হয় লাগা, কথা বলেন একটু।
এবারও পাঁচ ভাই লাগাবো।
আচ্ছা, আমার ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলেন, ব্যাপারী ভাই নাহলে আমার পর রাগ করবে। হ্যাঁ, ব্যাপারী ভাইয়ের সাথে আপনারা যদি আমার কথা বলার সুযোগ না দেন, পাবলিকে আমরা বোঝাবো কেমনে? কথা বলেন, দাম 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 বলেন।
পঁচিশশো টাকা করে দাম, বাইশ তেইশশো টাকা।
আসলে বাইশশো টাকা করে বেচতেছে ব্যাপারী, কিন্তু বাইশশো করে বেচবে না। সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আমরা যদি আরও দেখানোর চেষ্টা করি, ওই সাইডে যাবো না, ওই সাইডে কি যাবো? ব্যাপারে একটু দাম করছে। যদি আমার ভিডিও করে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের জেলায় খুচরা বা পাইকারির কীরকম দাম এটাও কমেন্ট করে জানাবেন।